Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, সকালে চা জলখাবার না, এখন তো জলখাবার করছি না, তো চা দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো আজকে তোমাদের দাদা রুটি ফুটিও খাবে না, কারণ আজকে তো রবিবার, তোমাদের দাদার ছুটি। তো শরীরটা ভালো না, নিয়ে যাব ডাক্তারখানায়। আর আমারও না শরীরটা একদমই ভালো না, ঠিক আছে, কারণ কালকে রাত থেকে চোখ মুখ প্রচণ্ড জ্বালা করছিল, মানে জ্বর এসেছিলো। প্যারাসিটামল খেয়েছি, প্যারাসিটামল না, ওই বাবা হসপিটালে ডাক্তার দেখাতে গিয়েছিল, বাবাকে ক্যালপল দিয়েছিল, তো রাত্রেবেলায় সেই ক্যালপলটাই খেয়েছি। তো সকালবেলায় কী হয়েছে জানো তো, হাত পা ফেলতে পারছি না, ঠিক আছে, মানে মনে হচ্ছে কি আমাকে কেউ মাথা ঘুরিয়ে ফেলে দিচ্ছে, পায়ে কোনো জোর নেই, শরীর প্রচণ্ড দুর্বল। দিয়ে তোমাদের দাদা আমাকে বারবারই বলছে যে তুমি ডাক্তার দেখিয়ে নাও। আমি বললাম না, আমি ডাক্তার দেখাবো না, আমি নড়তেই পারছি না, ঠিক আছে। তো আমি বললাম তোমাকে আগে দেখাই। এবার যেহেতু তোমাদের দাদার শরীরটা খুব খারাপ না, এবার ধরো এই নতুন ভাড়া বাড়িতে যাব, মালপত্র টানা হাঁচড়া করা সব কিছু, এইগুলো ধরো ছেলে মানুষ ছাড়া তো হবে না। দেখো নামতে পারছে না, মাথায় এত সমস্যা। ও যে 4টে দিন যে কি করে কাজ করেছে, মানে তোমাদেরকে কি বলবো। যেহেতু মালিক ছিল না, মালিক গিয়েছে পুরীতে, তো মুখ বন্ধ করে সহ্য করে কাজ করেছে। তো জ্বরটা থেমে গেছে, তো মাথাটা যে ওর কি হয়েছে, কিচ্ছু খাচ্ছে না, মাথা প্রচণ্ড ভার, মানে মানে কি বলো তো, একটা দম মেরে থাকে জানো তো, কারোর সাথে কোনো কথা বলে না, বলে আমার কিচ্ছু ভালো লাগছে না, আর সমানে মাথা পাক খাচ্ছে। তো পাশেই আমাদের এই শ্যাম ডাক্তারের কাছে নিয়ে যাব। এই ডাক্তারের ওষুধ না খুব ধরে, খুব ভালো ওষুধ দেয় ডাক্তারবাবু, মানে প্রেশার মেপে দেবে, তারপর যদি রক্ত পরীক্ষা হয় সেটাও করে দেবে, মানে সুগার টেস্ট ফেস্ট যদি হয় ওষুধ দিয়ে দেবে ওখান থেকে, মানে টোটালটাই না ভিজিট টিজিট সব কিছু একসাথে করে দেয়। তো যাই হোক, দেখো ডাক্তারখানায় চলে এসেছি। তো আমাকে তোমাদের দাদা বলছিল যে আমাকেও দেখিয়ে নিতে। আমি বললাম না, দেখো আমার তো ওই রকম আগেই প্রবলেম হয়নি, আমি ওষুধ নিয়ে খাবো, কিন্তু আমার বেশি সমস্যা হচ্ছে আমি পা ফেলে দাঁড়াতে পারছি না, ঠিক আছে। তো আমি দেখলাম তুমি আগে দেখাও, তো তোমাদের দাদাকেই দেখিয়ে নিলাম। তো ডাক্তার দেখিয়ে বাড়ি আসার সময় রাস্তায় দেখলাম পেয়ারা। যেহেতু মুখ ভালো না, তাই না, জ্বরের পরে কিন্তু পেয়ারা সবারই ভালো লাগে। পেয়ারা আমি কোনোদিনই খুব একটা খেতে ভালোবাসি না, কিন্তু যেহেতু মানে মানে জ্বর জ্বর ভাব আছে, তো ভাবলাম নিয়ে নিই, তাহলে আমিও খেতে পারবো, তোমাদের দাদা খাবে, বাবারও জ্বর, মেয়ে খাবে, সবাই খেতে পারবে। তো তার জন্য 500 পেয়ারা নিয়ে নিলাম।
তো তোমাদের দাদাকে ডাক্তার দেখিয়ে বাড়িতে নিয়ে আসলাম। তো আমার শরীরের কথা আমি আর বলতে পারলাম না, তার কারণ হচ্ছে ওকে 715 টাকার ওষুধ দিয়েছে, ইঞ্জেকশান টিঞ্জেকশান সব দিয়ে, কিন্তু আমার তো জ্বরটা কোনো দিনই আসে না। মাঝে মাঝে জ্বর আসা ভালো, কিন্তু আমার জ্বর কখনোই আসে না।
তো আমি সকালবেলায় উঠতেই পারছিলাম না, মানে পা হাত পা ফেলে দাঁড়াতে পারছিলাম না। কিন্তু এখন ওইগুলো হচ্ছে না, এখন এই মাথাটা না ভার হয়ে আছে। তো আসার সময় ডাক্তারখানা থেকে আসার সময় চা খেলাম, তো ওই চায়ের দোকানের একটা কাকা বলল তুমি প্যারাসিটামল খাও 650, দুটো তিনটে করে তোমার ঠিক হয়ে যাবে, অন্য কিছু লাগবে না। প্যারাসিটামল 650-এর সব কমে, শুধু যে জ্বরের ওটা তা না। তো যাই হোক, যদি পসিবল হয় তাহলে দেখাতে হবে কালকে। আমি নাহলে হোমিওপ্যাথিক নিয়ে আসবো, কারণ আমার তো হোমিওপ্যাথিক ধরে ওষুধটা, আমার হোমিওপ্যাথিক স্যুট হয়। তোমাদের যেহেতু আমার বেশি বাড়াবাড়ি হয়নি, আর তোমাদের দাদার বাড়াবাড়ি হয়ে গেছে, জ্বর টর তো কিছুই নেই, শুধু প্রবলেমটা তো বলেছি তোমাদের, মাথা তুলতে পারছে না, প্রচণ্ড দুর্বল, কিচ্ছু খাচ্ছে না, আর হাঁটাচলা করতে পারছে না। এবার ও যদি এরকম হয় তাহলে আমি কি করে সব করবো বলো? জিনিসপত্র এই যে নেয়া, তারপর বাড়ি মানে ভাড়া বাড়িতে যাওয়া, মালটাল গুছানো, টানাটানি, এগুলো কে করবে? এগুলো তো আমি করতে পারবো না। আমি হয়তো সংসারটা গুছাবো, এই ভারী কাজগুলো তো ওকে করতে হবে। তো ওকে দুদিন আগে থেকেই বলছিলাম, গেল না, কি আর করি বলো। তো যাই হোক, তোমাদের দাদাকে দুটো ইঞ্জেকশান দিল মাজাতে, মানে চারটে ওষুধ দিয়েছে, মানে প্রথম ইঞ্জেকশানটাতে দুটো ওষুধ মিশিয়ে দিয়েছে, তারপর দ্বিতীয় ইঞ্জেকশানটাতে দুটো ওষুধ মিশিয়ে দিয়েছে। তো এবার ভালো হয়ে যাবে, যেহেতু বাড়াবাড়ি হয়েছে ওর জন্য ইঞ্জেকশানটা হয়তো দিল ডাক্তার। তো যাই হোক, চলো ওষুধগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দেখো তোমাদের দাদার ওষুধ, এই যে এমা জিনকোভিট তো শান্তনু ঘোষ দিত মিঠিকে, ওটা হয়তো ছোটদের, এটা বড়দের, এটা খিদে ঘুম।
আমিও খাবো জিম কফি।
আর এই যে এই ওষুধগুলো দিয়েছে, মানে প্রেশার মাপলো, সুগার পরীক্ষা করলো, আর হচ্ছে এই যে ওষুধ দিল, ইঞ্জেকশন দিল। আর তোমাদের দাদারও মনে হয় সুগার ধরা পড়ছে, ডাক্তারবাবু এই আঙুল থেকে সুগারের টেস্ট করলো, মানে প্রথম টেস্টে বললো যে সুগার ধরা পড়ছে, কিন্তু এখন সুগারের কিছু দিল না, এই মাথার প্রবলেমটা কমে যাক, তারপরে আরেকদিন নিয়ে যেতে বললো। ওটা মনে হয় আরেকবার সুগার টেস্ট করবে। সুগার টেস্ট মনে হয় দুবার করে, তাই না? দুবার কি তিনবার এরকম কিছু একটা মনে হয় করে, কারণ কথাতে মনে হলো খালি পেটে যেতে বললো পরের দিন যেদিনকে যাব, তো তখন সুগারের ওষুধ দেবে। আর বলে দিল অনেক কিছু খাওয়া কন্ট্রোল করতে হবে, আলু খাবে না, রাত্রেবেলায় বেশি ভাত খাবে না, মিষ্টি খাবে না, মিষ্টি ছাড়া ওই সুগার ফ্রি দিতে হবে চায়ের মধ্যে, কিছু করার নেই। তো যাই হোক চলো, এই বেলায় ভেবেছিলাম মাল আনতে যাব, কিন্তু হবে না, কারণ যেহেতু দুটো তো ইঞ্জেকশন দিয়েছে, মাজায় খুব ব্যথা করছে, দেখো শুয়ে আছে। তো যাই হোক, দুপুরবেলা একটু খেয়ে টেয়ে আমিও প্যারাসিটামলটা খাই, খেয়ে বিকালের দিকে গিয়ে না একটু ঘরটরগুলো ধুয়ে দিয়ে আসি। কালকে দরকার হলে দোকানে যাবে না, কালকে দরকার হলে মাল ঢুকাবো, দেখি কি করি। তো যাই হোক, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে আসছি। নিয়ে নিচে থাক, দেখো মোটর বলে জল পড়ছে।
স্নান করতে পারছি না, কি ঠান্ডা লাগছে, তার মানে আমার ভেতরে জ্বর। দেখো বন্ধুরা, আমি স্নান করতে গিয়েছি, তোমাদের দাদাকে বললাম এই জামা প্যান্ট দুটো একটু ভিজিয়ে দিতে, আমি এসে দেখছি ও স্নান করতে এসছে, জামা প্যান্ট কেচে দিয়েছে। এই যে আমার শরীর ভালো না, আর আমার দেখেছো তো জ্বর আসে না, কাঁপছি, 4 মগ জল ঢেলেছি মাত্র, স্নান করতে পারছি না, যেখানে 4 বালতি জল ঢালার কথা। আর দেখো মোটরের জল ভরে পড়ে যাচ্ছে। ও বাবা, আমার এই জ্বর আসে না বলেই তো কষ্টটা আমার হয়। এই জ্বরটা আয় মানে ঝেড়ে আয়, মাথায় চোখের পাতা পাতা সব জ্বালা করছে। খেয়ে উঠে পড়া প্যারাসিটামল খাবো, ভালো লাগছে না, চারিদিক দিয়ে এত অশান্তি। তোমাদের দাদা এগুলো কেচে দিল, আমি এসে বলছি কাচতে গেলা কেন? চলো খাওয়া দাওয়া করে নিই, এখন আর আসছি না, খেয়ে দিয়ে আসবো, কারণ এখন আর খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করবো না। তার কারণ হচ্ছে যাবো একটু ওই বাড়িতে যাব, নতুন ভাড়া বাড়িতে গিয়ে একটু কষ্ট মষ্ট করে ধুয়ে টুয়ে দিয়ে আসি। তো গন্ধটা বের করো না, দেখো তোমাদের দাদাকে ভ্যাপার দিয়েছে, বাবা আমারও তো ঝাঁজ চলে আসছে, কি সুন্দর। দেখো ভ্যাপারটা আনছে, সহ্য করো, ওটা প্রথমে খুব কষ্ট হবে, তারপরে ঠিক হয়ে যাবে। গন্ধ বেরিয়ে যাচ্ছে, গন্ধ বেরিয়ে যাচ্ছে, দেখলে না ওই ছেলেটাকেও দিল। সহ্য করো, প্রথম প্রথম সহ্য করো। দেখি আমিও পারলে রাতে একটা টানবো, যদি মাথাটা না ছাড়ে। আমারও কিন্তু জ্বর এসছে বন্ধুরা, জ্বর আসে না জ্বর আসে না করতে করতে আমি শুয়েছিলাম, পা দুটো যেন ফেলতে পারছি না এই বেলাতে। খেয়ে উঠে প্যারাসিটামলটা খেলাম। যখন তোমাদের দাদাকে ডাক্তারখানা থেকে নিয়ে আসছি, মনে হলো কি এখন আমার অনেকটা ঠিক, হাঁটতে টাটতে পারবো। থেকে মানে সকালবেলায় মনে হচ্ছিলো পায়ে জোর নেই, তো হেঁটে গেলাম তো ঠিক হয়ে গেছিলো। তো এখন খাওয়া দাওয়া করে উঠে আর জোর পাচ্ছি না। আর ওইটা ওইভাবেই টানতে হবে, কষ্ট হোক, তারপরে দেখবা কেমন শান্তি। তো চলো তোমাদের দাদা এটা ওষুধটা মানে টেনে নিই, পরে আসছি। কিছু হবে না বা, কিছু হবে না বাবার। দেখো কি করছে, দেখো তোমাদের দাদাকে ভ্যাপার টানতে দেখে ও মনে করছে ওর বাবার মনে হয় কিছু হয়ে গেছে। থাক, করতে দাও, করতে দাও, ওষুধের প্রথম প্রথম ওষুধের অ্যাকশনটা বেরিয়ে যাবে। আমারও কিন্তু জ্বর এসে গেছে বন্ধুরা, আমার চোখ মুখ দেখেই দেখো বোঝা যাচ্ছে। মেয়ে আর তোমাদের দাদা গায়ে হাত দিল, আমার গা একদম কপাল পুড়ে যাচ্ছে।
তো ওষুধটা খেয়ে শুলাম। গরম বাবা, গলা।
গা গরম, গলাও গরম। তোমার বলে জ্বর আসে না, নাটক করো।
নাটক আমি করি না।
আরে না, জ্বর আসে না বলো।
এইটা এসেছে কারণ এইটা করোনার মতন একটা ভাইরাস। হাসা, এই যে ডাক্তারখানায় গেলাম, তাই ডাক্তারবাবু বলছে, চায়ের দোকানে সবাই বলছে, মানে যেরকম করোনা হয়েছিল না, বলছে সেরকম নাকি একটা ভাইরাস হয়েছে, কাউকে ছাড়ছে না। আমার কিন্তু কখনো জ্বর হয় না, কিন্তু করোনাতে কিন্তু আমার কিন্তু করোনা হয়েছিল। তোমাদের দাদার আর মেয়ের হয়নি, তখন আমি রাধানগরে ভাড়া থাকি। লাস্টের দিকে আমার করোনা হয়েছিল, মানে লকডাউনের শেষে শেষে তো ভদ্রমহিলা বাড়ি থেকে বার করে দিল, তখনও লকডাউন, তোমাদেরকে আগের ভ্লগেই বলেছি। তারপরে অত পরে মানে লকডাউন হালকা হালকা উঠে যাচ্ছে, তারপরে তো আমি ঘর ভাড়া গেলাম। তো যাওয়ার মনে হয় 1-1.5 মাসের মধ্যেই আমার করোনা হয়েছিল ভাড়া বাড়িতে গিয়ে। তো যাই হোক, আমার সাথে তোমাদের দাদা মেয়ে ছিল, ওদের যে কোনো ক্ষতি হয়নি, এটাই হচ্ছে মানে ভগবানের অশেষ কৃপা। তো যাই হোক, প্যারাসিটামল খেলাম 650টা, দেখা যাক কি হয়, নালে কালকে আমাকেও দেখাতে হবে, তারপরে নালে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে ওষুধ নিয়ে আসবো, যেখানে মেয়েকে দেখাই, আমারও ওখানে ওষুধ কাজ হয়। তো দেখো মাল টানাটানির দিন, আজকে রবিবার, দিদাকে সকালে ফোন করে দিলাম, দিদা মালগুলো রেখে আসি। বললো হ্যাঁ কিছু কিছু মাল এসে রেখে যাও, তোমার যতটা পারো, কিন্তু কিছু করার নেই, আগে তো শরীর না। তারপরে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, আমার একটা বান্ধবী বোনও বলতে পারো, তো একটা সবাই মিলে ঠিক করছিলাম একটু রানাঘাট যাব ঘুরতে, কিন্তু সেটাও সকালে শরীরের মানে আমার এই অবস্থা দেখে মানে ক্যান্সেল করে দিলাম। তো বিকালে একটু জ্বরটা আমার ছাড়ুক, প্যারাসিটামল খেলাম, কিন্তু আমাকে যেতেই হবে, গিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আসবো। তোমাদের দাদা আমি মেয়েকেও নিয়ে যাব। তো যাই হোক চলো বন্ধুরা, ওষুধটা খেয়েছি, এখন আর বেশি কথা বলবো না, একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে তারপর আসছি। ও শরীরের মধ্যে মোচড় মারছে, মনে হচ্ছে ভূতে ধরেছে।
ও একটা ভূত।
তো দেখো বেরোলাম, যাচ্ছি এখন। এবার জ্বরটা আমার একটু ছেড়েছে, কিন্তু পা দুটো মনে হচ্ছে চলছে না, থেকে থেকে পা দুটো ছেড়ে যাচ্ছে, মানে আবার থেকে থেকে বল পাচ্ছি না, ঠিক আছে। তো দেখো আমাদের দেখে টুকটুকি দাঁড়িয়েও পড়েছে, ওই যে এই টাইমটায় যাই, আবার সন্ধে হয়ে গেলে যতই লাইট ফাইট আছে কি না ওই ঘরে জানি না, এবার বেলা বেলা গিয়ে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আসি। তা করতে তো হবে, এইভাবে তো ফেলে রাখলে হবে না, তার মধ্যে আবার শরীরটা খারাপ হলো। তো যাই হোক, প্রচণ্ড কাঁপছিলাম জানো তো, আর গা মোচড় দিচ্ছিল। তো প্যারাসিটামলটা খাওয়ার পরে এখন শরীরের মধ্যে না ঘাম হচ্ছে। তো যাই হোক চলো পরে আসছি।
তো তারপর দেখো টুকটুকি পেয়ে গেছি, টুকটুকি করে যাচ্ছি। আর তোমাদের দাদা তো ভেবেছিল এবেলায় আসতেই পারবে না, যেহেতু মাজার মধ্যে দুটো ইঞ্জেকশান দিয়েছে, তো মানে ডান পা ফেলতেই পারছিল না, ডান দিকে দিয়েছে। তো দেখো এই গলিটার মধ্যে আগে আমরা ভাড়া থাকতাম, মানে এখান থেকেই মানে সংসারটা মানে ভাঙার জায়গায় চলে গিয়েছিল, মানে কিছু কিছু মানুষের জন্য। তো যাই হোক, তারপরে তো মার এখানে 1.5 মাস থেকে, তারপরে তো আবার গেলাম ওই ভদ্রমহিলার বাড়িতে। তো তারপরে তো 2 মাসও টিকতে পারলাম না। এই আজকে 29 তারিখে পুরো পাক্কা 2 মাস হবে। আমি মে মাসের 29 তারিখে ওই ভদ্রমহিলার বাড়িতে গিয়েছিলাম, জুন, আজকে জুলাই মাসের 29 তারিখ, পুরো পুরো একদম 2 মাস। 2 মাসের মধ্যে দেখো আজকে আমি নতুন ঘর মানে পরিষ্কার করতে এসেছি, মানে ভাড়া বাড়িতে। কি কপাল আমার, তাই না? সেটাই মাঝে মাঝে ভাবি। তো যাই হোক, দেখো রং করেছে, তো এগুলোই একটু পরিষ্কার করে দেবো। তো যেটা বলছিলাম যে তোমরা যদি পাশে থাকো, আর স্বামী ছাড়া না বিয়ের পরে মেয়েদের কেউ নেই, সেটা বাপের বাড়িতে আসলেও বোঝা যায়, আর শ্বশুরবাড়ির তো কোনো কথাই নেই। মানে সত্যিই স্বামী ছাড়া বিয়ের পর মেয়েদের সত্যিই কেউ হয় না, কারণ বাপের বাড়িতেও সেটা বোঝা যায়, ঠিক আছে? তো যাই হোক, তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো ঘর পরিষ্কারই আছে যেহেতু রং করেছে, তো ঝাড়টার দিয়ে তো রান্নাঘরটা ধুয়ে টুয়ে দিয়ে যাব। তো অনেকটাই তাড়াতাড়ি এসছি, কিন্তু এসে দেখি জল চলে গেছে টাইম কলে। কারণ দাদু বলেছিল যে জানো তো কখন জল আসে, তো আমাদের আস্তে আস্তে না 4:45 বেজে গেছে, 3:30 থেকে 5টা অবধি প্রায় জল দেয়, কিন্তু জল দেখছি আজকে নেই। তো ওই যে ওটা হচ্ছে দাদু, তা দাদুর ওই তারপিনটা এই ঘরে ছিল, দাদু বলল ওইটা দিয়ে দাও, তো দিয়ে দিলাম দাদুকে, ওটা দাদুর দরকারি জিনিস। তো পরিষ্কার করে নিয়ে আগামীকাল হয়তো হবে না, মঙ্গলবার দিন এসে মালটাল ঢুকিয়ে নেব। কারণ সোমবার দিন তোমাদের দাদাকে কাজে যেতেই হবে, কারণ যেহেতু দাদার মালিক রবিবার দিন অনেক রাতে ঢুকবে না, এবার ও যদি সোমবার দিনটা কামাই করে ওর কাজটাও তো দেখতে হবে না। কারণ সেই মানুষটাও ধরো পুরী গিয়েছিল, জার্নি করে বাড়িতে আসবে, তারও সকালবেলায় দোকানটা খুলতে ভালো লাগবে না, তাই না? তো সেই কারণেই তোমাদের দাদা বলল আজকে আমি আর দোকান কামাই করব না, আমি তাহলে মঙ্গলবার দিন যাব না, মঙ্গলবার দিন মাল এনে ঢুকিয়ে দেবো। তো আমি বললাম তাহলে সেটাই করো। তো ওর আজকে না তোমাদের দাদার, যেহেতু আমি পরের দিন ভিডিও মানে এডিট করছি, তো আজকে শরীরটা না অনেকটাই ভালো, বিকালেই অনেক ভালো। দেখো চোখ মুখ কত স্বাভাবিক হয়ে গেছে, কথা বলছে, বলছে তুমি বিশ্বাস করো আমার যে কীরকম একটা হচ্ছিল, সব সময় বমি পেত, মানে আমি মানে বলে বোঝাতে পারবো না, কিচ্ছু খেত না। দুপুরবেলা বাড়ি মানে দোকানে খাবার দিয়ে আসতাম, প্রত্যেক দিন ওই মাখা ভাত টিফিন বক্সে করে বাড়িতে নিয়ে আসতো, দিয়ে ফেলে দিতাম জানো, তরকারিও পর্যন্ত নিয়ে আসতো। এবার প্লাস্টিকের টিফিন বক্স ধরো, ওই তরকারি আর রাখা যায় বলো, রাত্রেবেলায় খাওয়া যায়, দিয়ে ভাত তরকারি না ফেলে দিতে হতো, কি আর করা যাবে। তো দেখো চা খেয়ে যাচ্ছি হচ্ছি ননদের বাড়িতে, যাচ্ছি হচ্ছে ননদের বাড়িতে। তো বললাম চলো একটুখানি ছদ্দির বাড়ির থেকে ঘুরে আসি, এত তাড়াতাড়ি বাড়িতে গিয়েই বা কী করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাবা গেটটা সুন্দর লাগিয়েছে তো, কবে লাগালো গেট? নাড়া দে গেট, নাড়া দে।
তালা মারা তো।
না না ভেতর দিয়ে আছে,
হ্যাঁ, এটা কেমন সিস্টেম?
তালা মারা আছে।
তালা বাইরে ঝুলছে।
এই কি টাইম কল? টাইম কল দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাদের?
জল দেয়।
তোদের জল দিচ্ছে?
এই তো টাইম করেছে এখন
এই তো জল।
দিচ্ছে জল।
যাক ভালো হয়েছে তো,
হ্যাঁ দিচ্ছে, মিটার বসিয়ে দিয়েছে তো আবার।
যাক এইটা ভালো হয়েছে তো।
এই যে মিটার, এই তো মিটার,
কই মিটার?
ও
এই যে
কই
এই যে ঘুমোচ্ছে বাবা,
হ্যাঁ।
বোনটা উঠে যাবে, চেঁচাস না তাহলে। তো তারপর দেখো চলে এসেছি। খুব ভালো লাগে জানো তোদের বাড়িতে আসলে, কিন্তু আসাই হয়ে ওঠে না। খুব বলে ছদ্দি আসার জন্য। তো এই আলমারিটা দেখানোর জন্য আমাকে পাগল হয়ে গেছে। এটা কি বলো তো, আলমারি না শোকেস। এটা না ওই 100 টাকার লটারির টিকিটে বেঁধেছে ওদের, জানো তো কি সুন্দর হয়েছে না শোকেসটা। তো ওই যে পাড়ায় পাড়ায় লটারি এসেছিলো, তো 100 টাকার টিকিট কাটলে যার যেটা বাঁধবে। তো ছদ্দির না এই শোকেসটা বেঁধেছে, কি সুন্দর। তা আমি আবার বললাম যে এরপরে যখন পাড়ায় আসবে তুই আমার জন্য একটা কেটে রাখবি, তোর হাত ভালো, যেহেতু প্রথমবারেই তোর হাতে বেঁধেছে। বললো ঠিক আছে আমি তোমার জন্য কেটে রাখবো। এগুলো একটা হাত ভালো হওয়া ভালো ব্যাপার আছে, তাই না বলো? নাহলে দেখো ছদ্দি প্রথম কেটেছে, প্রথমবারেই ওর অত সুন্দর কিন্তু একটা শোকেস বেঁধেছে। তাই বললাম তুই এরপরে আসলে আমার জন্য একটা কেটে রাখবি, বললো ঠিক আছে। তারপর দেখো ছোট বড় মেয়েটা তো পূজা দেখো চিড়ে ভাজা করছে, জানে মামা চিড়ে ভাজা ভালোবাসে। ওদের বাড়িতে আসলে আর আমার ছোটো ননদের না শরীরটা ভালো না, তোমাদের দাদার মতন একই প্রবলেম হচ্ছে জানো তো। তো ওইটাই আমরা বলছি যে ওই যেই ডাক্তারের কাছে আমরা দেখালাম, তুই ওইখানে দেখা, যদি ইঞ্জেকশান টিঞ্জেকশান দেয় পুরো ভালো হয়ে যাবি। ডাক্তারের ওপর ডাক্তার দেখাচ্ছে কিন্তু কোনো কিছুই না ইমপ্রুভ হচ্ছে না, শরীরটা খুবই খারাপ। তো এই যে টাইম কলের পাইপ, ওদের আজকেই টাইম কল দিয়ে গেল, সেইগুলোই জামাইবাবু বলছে। আর দেখো ছোট পুচকিটা দেখো লজ্জা পাচ্ছে, আসলে তোমাদের দাদা ওকে মজা করছে তো ও হচ্ছে লজ্জা পাচ্ছে। খুব ভাল লাগে জানো তো ওদের বাড়িতে আসলে, কিন্তু মানে অনেক দিন আসা হয় না, ওদের বাড়িতে আসলে সত্যি ভালো লাগে। মানুষ যেখানে ভালোবাসা পায় না, আর সত্যি কথা বলতে আমার ছোটো ননদের সাথে না কোনোদিন আমার কোনোদিন মুখ বাড়ি দিয়ে ঝগড়া হয়নি। ও কোনোদিন আমাকে একটা বাজে কথা বলেনি, আমিও কখনো বলিনি। কখনো যদি আমার শাশুড়ি আমাকে উল্টোপাল্টা আজে বাজে নোংরা নোংরা ভাষা বলেছে যখন বাড়িতে থাকতাম, হয়তো ওর সামনে আছে, তবুও কিন্তু আমাকে কখনো ও মুখ তুলে উঁচু গলায় কখনো কথা বলে আমার সাথে ঝগড়া করেনি। হয়তো জানি না কেন, কিন্তু সত্যিই করেনি। যে ভালো তাকে তো ভালো বলতেই হবে, তাই না বলো? তো ওর জন্যই তো ওদের বাড়িতে যাওয়া। কিন্তু বড়টার সাথে কোনো সম্পর্ক নেই, বড়টা কখনোই কোনো সম্পর্ক রাখে না। আর আমিও না কারোর সাথে তেলিয়ে মিশতে পছন্দ করি না, ঠিক আছে? সেই কারণেই যে যেখানে ভালোবাসা পাওয়া যায় সেখানেই না মানুষ ছুটে ছুটে যায়, তাই না?
এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছি। তো মেয়ে খাচ্ছে মোমো, বেজিখালিতে নেমে গেলাম। তো এখান থেকে ওকে একটু মোমো খাইয়ে নিলাম। তো 40 টাকা নিল মোমোটা, কিন্তু খুব সুন্দর করেছিল, 4 পিস দিয়েছে বড় বড়, জানো তো। তো ওকে মোমোটা খাইয়ে নিয়ে এবার চলে যাব বাড়িতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। তো কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। মা দেখো মাতৃ সম্মেলনে গিয়েছিল, মা প্রসাদ এনেছে, মা একটা খেয়েছে আর আমাদের জন্য প্রসাদ রয়েছে। তো চলো কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো চলো সবাইকে গুড নাইট।